পাকা কাঁঠাল না খেলেও আমার ভীষণই পছন্দের একটি সবজি হলো কাঁচা কাঁঠাল বা echor। গাছের সবথেকে বড় এঁচোড়টা মোটামুটি একটু খাবার জোগাড় হতে হতেই আজ পেরে নিয়ে আসলাম। নমস্কার, আমি সুচিত্রা আর ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি echor বা কাঁচা কাঁঠালের তরকারি। তাহলে চলুন আমার অতি প্রিয় এই সবজি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি এঁচোড়টা কেটে নেব। তার আগে একটা পাত্রে বেশ খানিকটা জল নিয়ে তাতে এক টেবিল চামচ পরিমাণে আটা দিয়ে ভালো করে জলের সঙ্গে গুলে নিচ্ছি, কারণ আমি এঁচোড়টা কেটে এই জলে রাখবো। এইভাবে আটাগুলা জলে echor কেটে রাখলে পরে এঁচোড়টা কালো হবে না। এরপর আমি হাতে কিছুটা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি যাতে হাতে আঠা না লেগে যায়। এরপর এঁচোড়টা প্রথমে মাঝ বরাবর কেটে এইভাবে চার ফালি করে নিলাম। তারপর আবার মাঝখান থেকে এরকম টুকরো করে নেব। আর এই যে মাঝের এই শক্ত অংশটা, কাঁঠালের নাইনটি পার্সেন্ট আঠা কিন্তু এখান থেকেই বের হয়, সেই জন্য এই মাঝের শক্ত অংশটাকে এইভাবে বটির সাহায্যে কেটে আগে বাদ দিয়ে দেব, তাহলে হাতে আর খুব বেশি আঠা লাগবে না। তো সবগুলো টুকরোই আমি একই রকমভাবে মাঝের এই আঠালো অংশটা আগে ফেলে দিয়ে নিয়েছি। এরপরে একটু ডিপ করে এই কাঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে করে echor কাটলে দেখবেন হাতেও আঠা লাগবে না আর কাটতেও খুব ইজি হবে। যারা আঠার ভয়ে echor কাটতে চান না, এই প্রসেসটা ফলো করবেন, দেখবেন কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো দেখুন আমি একদম মেন এঁচোড়টাকে বের করে নিয়েছি, যেটা আমরা রান্না করে খাবো। এবার নিজের ইচ্ছা মতো এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। আর যেহেতু এঁচোড়টা একদমই কচি, সেজন্য আমি পিসগুলো একটু ছোট ছোটই করছি, কারণ কচি echor রান্না করার পরে পিসগুলো কিন্তু একই রকম থাকবে, খুব বেশি এলিয়ে যাবে না। তো সবগুলো echor আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে তারপর ওই আটাগোলা জলে রেখে দিয়েছি। আধ ঘন্টা মতো এই জলে আমি ভিজিয়ে নিয়েছি। এবার জল ছেঁকে তুলে তারপর একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। সবগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর ঢাকনাটা লাগিয়ে দুটো সিটি দিয়ে নেব। ঢাকনাটা আপনা থেকে ছেড়ে আসলে পরে খুলে নেব। আর দেখুন এঁচোড়টা দুটো সিটিতে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর গলে গেছে। আর খুবই গরম, আমি হাত দিতে পারছি না ভালো করে। যাই হোক, এখন এটাকে জল ছেঁকে এইভাবে তুলে নেব।
এই যে সেদ্ধ এঁচোড়টা একটা পাত্রে আমি তুলে রেখে দিয়েছি। এবার রান্নার জন্য একটা কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে কয়েকটা টুকরো টুকরো করে কেটে রাখা আলু এতে দিয়ে দিচ্ছি। নুন বা হলুদ কোনো কিছুই আমি এখন এতে দেব না, শুধুমাত্র আলুগুলোই কিছুক্ষণ নাড়াচাড়া করে হাই আছে একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আলুগুলো আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে এগুলোকে তুলে নেব। তো সবগুলো আলু আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার এতে ফোড়নে দেব একটা তেজপাতা, সামান্য গোটা জিরে আর কিছুটা গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর তিন চারটে গোটা গোলমরিচ। এবার ফোড়নটা একটু ফুটতে শুরু করলে এতে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা এইভাবে একটু নরম হয়ে আসলে এতে দিয়ে দেব এক টেবিল চামচ মতো রসুন বাটা আর এক টেবিল চামচ মতো আদা বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর সেই সঙ্গে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা চেরা। এবার একটু নেড়ে চেড়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্না করে নেব। লো আঁচে তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে টমেটোটাকে একটু গলিয়ে দিচ্ছি। তো মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা echor. এঁচোড়টা দিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সেই সঙ্গে কালারের জন্য আমি হাফ টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা একদমই অপশনাল। এবার মিনিট দুয়েক মতো এঁচোড়টাকে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপর এতে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু পিসগুলো। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো জিরে ধনে বাটা। আপনারা এখানে ধনে জিরের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে আমি বাটা মশলাই ব্যবহার করছি। তারপর সমস্ত কিছু আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার গ্যাসের আঁচটা একদম লোতে করে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো জাল করে নেব। তিন চার মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের আঁচটা এবার মিডিয়াম রেখে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়ে এতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জলটা দিয়ে তারপর আমি এই তরকারিটাকে এখন ফুটতে দেব। মিডিয়াম টু হাই আছে আট থেকে দশ মিনিট মতো আমি তরকারিটা জাল করে নিয়েছি। এখন ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে আর তরকারিটাও প্রায় রেডি। তবে নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে উনুনের ওপরেই রেখে দেবো পাঁচ মিনিট। আর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নামিয়ে নিলেই আমাদের এঁচোড়ের তরকারি একদম রেডি। এবার গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করা যেতে পারে। তাহলে রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।